বলেন তো যে পৃথিবীর সবচেয়ে ছোট গোলমরিচ কোনটি? আমি যদি বলি যে এটা, এই যে ছোট কালো কালো দেখতে পাচ্ছেন, এই যে আমার আঙ্গুলে, তো এটা হলো পিপারেসি ফ্যামিলির সদস্য। এটা কার হলো যে বীজাধার সেটা দেখেন, এটা হলো এই যে আমরা যেটাকে বলি দীপ্ত লুচি পাতা বা দীপ্ত পাতায় বলাটাই বেশি সঙ্গত। আর এর পুষ্পমঞ্জরি, এটা কিন্তু পিপারেসি পরিবারের সদস্য। পিপারেসির যারা আপনারা গোলমরিচ গাছে গোলমরিচ ধরতে দেখছেন, তারা দেখবেন যে ঠিক এইরকমভাবেই একটা দণ্ডের সাথে গোলমরিচ ধরে। তো গোলমরিচের পরিবারের মানে পান, চুইঝাল, তারপরে গোলমরিচ, এরকম পিপারের আরও বা ওই যে লং লং পিপার, এগুলো সবগুলোই এই পরিবারের। তো এটা কিন্তু ওষুধি গাছ এবং এটা কিন্তু খাওয়া যায়, যেহেতু এটা পান পরিবারের, এটা খাওয়া যায়। এর পাতার উল্টা পাশে এরকম এরকম থাকে যে সাদাটে। আর এর নাম হলো Piperomia pellucida। এখন বুঝতে পারছেন পিপারোমিয়া মানে পিপার, ওরা পিপার, আর এটা পিপার থেকে সামান্য একটু আলাদা হওয়ার জন্য পিপারোমিয়া। তো Piperomia pellucida, পেলুসিডা নাম কেন? কারণ এটা হলো যে খুব স্বচ্ছ, এই যে স্বচ্ছ, এবং এর মানে পাতলা চাম, মানে পাতলা এর ত্বক, মানে এই যে এর ত্বকগুলো এই যে দেখেন ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ হওয়ার জন্যে এর নাম পেলুসিডা। পেলুসিডা ল্যাটিন শব্দ এবং ওর ইংলিশ হচ্ছে ট্রান্সপারেন্ট। তো এই জন্যে আমরা লুচি পাতা বা দীপ্ত পাতা বলি, দীপ্ত পাতা এর বাংলা। আমরা ছোটোবেলায় এর এই যে এরকম এর উল্টা পাশে এরকম করে নখ দিয়ে নখ দিয়ে বিভিন্ন অক্ষর লিখতাম, এরকম করে এরকম করে নখ দিয়ে চাপ দিয়ে অক্ষর লিখতাম। আমাদের ছোটোবেলায় একটা খেলার গাছ ছিল এটি বা উদ্ভিদ ছিল এটি। তো এটা অভিস্রবণ প্রক্রিয়ায় এটা একটা পরীক্ষাগারে ব্যবহৃত হয়। মানে আমরা যখন ক্লাস 9-এ ক্লাস করছি তখন এটা দিয়ে অভিস্রবণ প্রক্রিয়া বোঝানোর জন্য এই গাছটা ব্যবহার হয়। কিভাবে? এটা তো ট্রান্সপারেন্ট খুব, আমরা জানি যে শিকড় দিয়ে পানি গ্রহণ করে, শিকড় দিয়ে সব উদ্ভিদই পানি গ্রহণ করে। তো আমরা যদি একটা বেশি ঘনত্বের একটা দ্রবণ নেই এবং সেটাতে লাল রং দিয়ে এই গাছটা শিকড় সহ তুলে যদি আমরা রাখি, তো হয় কি যে অভিস্রবণ বা অসমোসিস, এই প্রক্রিয়ায় গাছটা কি করে, ঘন দ্রবণের পাতলা দ্রবণ থেকে ঘন দ্রবণের দিকে ধাবিত হয়। তো এটার এই পাতলা বহির্ত্বকের কারণে এটাতে বোঝা যায়, অন্যটা সব গাছই এভাবে করে, কিন্তু এটাতে বোঝা যায় যে কিভাবে যখন আমরা একটা ঘন দ্রবণে এই গাছটা রাখবো আর তাতে একটা রং মিশাই দিই, লাল রংটা মিশাই দিই, তখন যখন সেই এটার গাছের যে ভিতরের দ্রবণটা পাতলা দ্রবণ, আর ঘন দ্রবণ হলো যেটা আমরা নিলাম, যেটা একটা ঘন দ্রবণ তৈরি করে আমরা নিলাম, চিনি দিয়ে বা এরকম কিছু দিয়ে আমরা একটা ঘন দ্রবণ তৈরি করে নিলাম। তো সেটা কিভাবে শিকড়ের সাহায্যে কিভাবে গাছ শোষণ করতেছে বা টানে নিচ্ছে শিকড়ের পানি, এবং সেটা একদম গাছের ডগা পর্যন্ত পৌঁছে যাচ্ছে, তো সেটা বোঝা যায়। তো এই হলো আজকে আমার গাছ। এখানে পাশে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, এটা কুল্লারুকি, এটা বারুদ গাছের প্রজাতি, এটা নিয়ে আরেকদিন বলবো। তো আজকে আমার এই গাছ হলো দীপ্ত পাতা, Peperomia pellucida, family Piperaceae.